দুই শালিক ধারাবাহিকের আজকের পর্বে আমরা দেখতে পাবো যে গৌরবদের গাড়ি যখন নষ্ট হয়ে যায় তখনই সেখান দিয়ে দেবা আখিরা বাইকে করে যাচ্ছিল। এরপর দেখা যাচ্ছে চারানা বল্টুকে বলে, আমার খিদে পেয়েছে, না খেয়ে আমি এক পাও যেতে পারবো না। তখন দেবা বলে, এখন আমি তোর জন্য খাবার কোথা থেকে পাবো? তখন চারানা একটা শশার ভ্যান দেখতে পায়, সে দৌড়ে তখন সেখানে চলে যায় আর তার পিছু পিছু আখি, দেবা আর বল্টুও যায়। এরপর তারা সেখান থেকে শশা টশা খেয়ে বাড়ির দিকে রওনা হয়। একটু পরেই দেখা যায় সেখানে গৌরব আর ঝিলিক আসে। তখন ঝিলিককে শাড়ি পরা দেখে ভ্যানওয়ালা চমকে যায়। ঝিলিক তখন মনে মনে বলে, আমার দিকে ওরকম ভাবে দেখছে কেন? গৌরব ভ্যানওয়ালাকে বলে, এই এভাবে কি দেখছো, শশা কাটো। ভ্যানওয়ালা বলে, উনি তো আমার কাছে একটু আগেই শশা খেয়ে গেল। এটা শুনে আখি আর গৌরবও চমকে যায়। গৌরব ভ্যানওয়ালাকে বলে, এই তুমি নেশা করেছো, কি উল্টো পাল্টা বলছো, ও তো আমার সঙ্গে ছিল, তাহলে শশা খেলো কি করে? ভ্যানওয়ালা বলে, বিশ্বাস করো ওনার সাথে দুটো ছেলে ছিল আর একটা বাচ্চা ছেলেও ছিল। এটা শুনে ঝিলিক ভয় পেয়ে যায়। এরপর তারা সেই জায়গায় গেলে কাউকে দেখতে পায় না। এরপর দেখা যায় দেবা আর আখি যখন আশ্রমে যায় তখন একটা পণ্ডিত বলে, কোথায় যাচ্ছেন? দেবা বলে, আসলে এখানে আমার একটা দাদু থাকে, আমরা প্রতি বছরই আসি এখানে, আমরা ওনার সাথে দেখা করতে এসেছি। পণ্ডিত বলে, তাহলে আপনাদের তো জানার কথা, 5টার পরে কোনো আবাসিক লোকেদের সাথে দেখা করা নিষেধ। এটা শুনে দেবা রেগে গিয়ে চারানাকে বলে, এই জন্য বলেছিলাম বারবার না দাঁড়াতে, এতবার দাঁড়ালে দেখছিস কি হয়? আখি বলে, ওকে বকছো কেন, ও বাচ্চা মানুষ। এরপর দেবা যখন বলে, এবার চল বাড়ি যাবো, চারানা বলে, আমি দাদুর সাথে দেখা না করে যাব না। এরপর দেখা যায় অনিমেষ দেবাদের বস্তিতে আসে আর দেবাদের ঘরেই ওঠে। ওইদিকে দেখা যায় যাওয়ার পথে অনেক বৃষ্টি হয় আর সেই বৃষ্টিতে গৌরব আর ঝিলিক ভিজতে থাকে আর তাদের মধ্যে একটি রোমান্টিক সিন তৈরি হয়। এই ছিল দুই শালিক ধারাবাহিকের আজকের আপডেট। পরবর্তী আপডেটগুলো সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।